অস্থিতিশীল সুতার বাজার ও বিদেশি কাপড় আমদানির ফলে লোকসানে নরসিংদীর টেক্সটাইল মালিকরা। বছরের পর বছর ধরে অব্যাহত লোকসানে হুমকিতে দেশীয় এ বস্ত্রখাত। তাই এ শিল্পকে টিকিয়ে রাখতে অবাধে কাপড় আমদানি ও সুতার দাম নির্ধারণের দাবি টেক্সটাইল মালিকদের।
দেশীয় কাপড়ের চাহিদার প্রায় সত্তর থেকে আশি ভাগ কাপড় উৎপাদন হয়ে থাকে নরসিংদীর টেক্সটাইলগুলোতে। কিন্তু দফায় দফায় সুতার দাম বৃদ্ধির কারণে এসব টেক্সটাইল কাপড়ের উৎপাদন খরচ বাড়লেও বাজারে বাড়ছে না কাপড়ের দাম। শিল্প মালিকদের অভিযোগ, সরকারের তদারকি না থাকায় দিনের পর দিন সিন্ডিকেটের মাধ্যমে নানা অজুহাতে বাড়ানো হচ্ছে সুতার দাম। এছাড়া দেশীয় বাজারে অবাধে বিদেশি কাপড় আমদানির ফলে টিকতে পারছে না এ শিল্প। এতে বছরের বেশিরভাগ সময় লোকসান গুনতে হচ্ছে তাদের।
উৎপাদন যে খরচ, সে উৎপাদন খরচের সাথে বিক্রির সাথে কোনো মিল নেই। প্রতিনিয়ত এটা লসের দিকে যাচ্ছে।
কাপড়ের দাম পঁচিশ পয়সা গজে বাঁচলে সুতা পাউন্ডে এক টাকা দুই টাকা বাড়ায় দেয়।
সুতার দাম হাফ ডাউন করে, হ্যাঁ ঘরে নিজে নিজে সিন্ডিকেট করে আমগর খাই লেগেছে।
চায়না, ইন্ডিয়া, পাকিস্তান টোটালি কাপড়, প্রিন্টের কাপড় বন্ধ করে দেয়। থ্রি পিস, গস কাপড়, পপলিন, ভয়েল, শার্টিং, প্যান্টিং সব কিছু যাই আছে এগুলি বন্ধ করলে বাংলাদেশ আরও উন্নতির দিকে যাবে এবং শিল্প বেঁচে থাকবে।
তবে সিন্ডিকেটের অভিযোগ অস্বীকার করে সুতা ব্যবসায়ীরা জানান, আন্তর্জাতিক বাজারে তুলার দাম বৃদ্ধি সহ নানা কারণে সুতার দাম ওঠানামা করছে।
সিন্ডিকেট বলতে কিছু আছে কি না এটা আমার জানা নাই। এটা আসলে আমিও শুনছি সিন্ডিকেট করে। আর যদি সিন্ডিকেট করতো তাহলে তো সুতার দাম বাড়তো সবসময়। আমার মতো এরকম দশটা বিশটা মনে করেন আপনার পার্টি আছে, পঞ্চাশটা পার্টি আছে, সবাই মিলিয়ে মনে করেন রেটটা নির্ধারণ করা হয়।
এ শিল্পকে টিকিয়ে রাখতে তুলার দামের সাথে সামঞ্জস্য রেখে সুতার দাম নির্ধারণের জন্য সরকারের প্রতি আহ্বান ব্যবসায়ী নেতাদের।
সুতার মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে সরকার একটি একটি ভূমিকা রাখতে পারে কিনা সে বিষয়ে আমরা টেক্সটাইল মিনিস্ট্রি, এফবিসিসিআই এবং বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সমন্বয়ে আমরা চেষ্টা করেছি যথাযথ কর্তৃপক্ষকে জানানোর।
কলকারখানা পরিদর্শন অধিদপ্তরের তথ্য মতে, নরসিংদী জেলায় ছোট বড় মিলিয়ে প্রায় দেড় হাজার টেক্সটাইল কারখানা রয়েছে। Desk report, channel twenty four.